শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জোনাকি জ্যোতি। প্রিয় দর্শক, আরও একটি নতুন দিন, আরও একটি নতুন সকাল। এই সকালে সবাইকে আমন্ত্রণ জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আশা করছি সবার দিনটি দারুণ কাটবে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, অন্যান্য খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি, আমাদের টুকিটাকি, এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ রবিবার একুশে পৌষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, চারই রজব চোদ্দশো ছেচল্লিশ হিজরি শীতকাল। আজকের সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা ছাব্বিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা বিয়াল্লিশ মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, রোববার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মধ্যরাত থেকেই সকাল পর্যন্ত সারা দেশে বেশ কুয়াশা পড়বে। দর্শক, আজ শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে অন্যান্য খবর। আমাদের জনপদের সংস্কৃতি ও ঐতিহ্যের কথা বিবেচনায় রেখে সাজানো হয়েছে আজকের অন্যান্য খবর সেগমেন্টটি। হাজার বছরের এই জনপদে প্রতিনিয়তই ঘটে যায় আমাদের ঐতিহ্যবাহী ক্রিয়াকর্ম, কিন্তু দৈনন্দিন ব্যস্ততার জন্য আমরা তার কতটুকুই বা খোঁজ রাখতে পারি? অথচ আমাদের নিজস্ব ঐতিহ্যের একটুখানি খবরাখবরই যেন আমাদের জীবন করে দিতে পারে আরও উপভোগ্য। আর তাই দৈনন্দিন ক্লিশে জীবনের মাঝে জীবনকে আরও উপভোগ্য করতেই আমাদের এই আয়োজন।
জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনেত্রী অঞ্জনা রহমান আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার দিবাগত রাত একটা দশ মিনিটে রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় বিএসএমএমইউতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। তিনি দুই দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত হন। তার বাইরেও হাজারো পুরস্কারে ভূষিত হয়েছেন দেশে বিদেশে। একজন সফল অভিনেত্রী ছিলেন অঞ্জনা রহমান। মৃত্যুকালে অঞ্জনার বয়স হয়েছিল ষাট বছর। তিনি দুই মেয়ে ও এক ছেলে রেখে গেছেন। অঞ্জনা বিয়ে করেন পরিচালক আজিজুর রহমান বুলুকে বুলবুলকে। তাদের ছাড়াছাড়ি হয়ে যায় পরবর্তীতে।
Hello hello everybody, good evening.
জানা গেছে
Hello hello everybody, good evening. One two three, আজ আমি ফ্রি, এসো কাছে এসো ডার্লিং।
জানা গেছে তিন সপ্তাহ ধরে অসুস্থ ছিলেন একসময় জনপ্রিয় এই অভিনেত্রী। শুরুতে জ্বর ছিল, সারা শরীর কেঁপে জ্বর আসত। একটা সময় ওষুধ খেয়েও কাজ হচ্ছিল না। শেষে জানা যায় তার রক্তে সংক্রমণ ধরা পড়েছে। এরপর অঞ্জনাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে কদিন তাকে রাখা হয় সিসিইউতে। সেখানকার চিকিৎসায় শারীরিক অবস্থার আশানুরূপ উন্নতি না হওয়ায় হাসপাতাল বদলে গত বুধবার তাকে নেওয়া হয় বঙ্গবন্ধু মেডিকেলে। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় ওই রাতেই তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। ভেন্টিলেশনে থাকা অবস্থায় তার অবস্থার কখনো উন্নতি কখনো অবনতি হচ্ছিল। শেষ পর্যন্ত চলেই গেলেন এ নায়িকা। বাংলাদেশি চলচ্চিত্রের একসময়ের জনপ্রিয় অভিনয়শিল্পী অঞ্জনা নৃত্যশিল্পী থেকে নায়িকা হয়ে সর্বাধিক যৌথ প্রযোজনা এবং বিদেশি সিনেমায় অভিনয় করেছেন। অঞ্জনার অভিনয় জীবন শুরু হয় উনিশশো ছিয়াত্তর সালে। বাবুল চৌধুরী পরিচালিত সেতু চলচ্চিত্রে প্রথম অভিনয় করেন তিনি। তবে অঞ্জনা অভিনীত ও একই বছর মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র দস্যু বনহুর। ছবিতে তার নায়ক ছিলেন সোহেল রানা। এ ছবির পর তাকে আর ক্যারিয়ার নিয়ে ভাবতে হয়নি। উনিশশো ছিয়াত্তর সালের এই সিনেমার পর টানা কাজ করেছেন অঞ্জনা।
বাণিজ্যিকভাবে সফল হয় সিনেমাগুলো। জীবদ্দশায় প্রথম আলোকে দেয়া এক সাক্ষাৎকারে অঞ্জনা জানিয়েছিলেন, বাংলাদেশ ছাড়াও তিনি অভিনয় করেছেন নয়টি দেশের তেরোটি ভাষার সিনেমায়। অভিনয়ের স্বীকৃতি হিসেবে তিনি পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আন্তর্জাতিক পুরস্কার, একাধিক জাতীয় স্বর্ণপদক, বাচসাস পুরস্কার পেয়েছেন কয়েকবার। নৃত্যশিল্পী হিসেবেও অঞ্জনা পেয়েছেন জাতীয় ও আন্তর্জাতিক অনেক স্বীকৃতি ও সম্মাননা। পরিণীতা ও গাংচিল এ অভিনয়ের জন্য দুবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন অঞ্জনা রহমান। প্রিয় কর্মস্থল বিএফডিসি ও চ্যানেল আইয়ে ফুলের শ্রদ্ধায় সিক্ত হয়ে বনানী কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হলেন সোনালী দিনের নন্দিত অভিনেত্রী অঞ্জনা রহমান। আজ বিকেল তিনটা পনেরো মিনিটে তার দাফন সম্পন্ন হয়েছে। একুশে টেলিভিশনের পক্ষ থেকে আপনার জন্য অনেক অনেক প্রার্থনা রইল অঞ্জনা রহমান। আপনি যেখানেই থাকুন ভালো থাকুন। প্রিয় দর্শক, দেখছিলেন অন্যান্য খবর সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজনে থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের অনেকটা সময় যখন ডাইনিংয়ে কাটে তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই থাকা উচিত দিনের সব রকম নাস্তায়। অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই নাস্তার প্রস্তুতি যত ভালো হয় দিনটাও কাটে ততটাই ঝকঝকে। ভোজনপ্রিয় সেসব মানুষের জন্যই আমাদের আজকের বিকেলের নাস্তার রেসিপির আয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজে ডাবের পুডিং বানাতে হয়। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি ডাবের পুডিং বানাতে কি কি উপকরণ লাগছে। উপকরণগুলো হলো একটি ডাবের পানি, এক চা চামচ আগার আগার পাউডার, চিনি পরিমাণ মতো এবং দুই কাপ তরল দুধ। প্রিয় দর্শক, এবার আমরা দেখে আসি চলুন প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টে। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে বিরতির পর থাকছে আরো অনেক আয়োজন, তাই থাকুন আমাদের সাথেই। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে জানেন কি। দর্শক, কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। শিম্পাঞ্জি মানুষের সবচেয়ে নিকটতম জীবিত আত্মীয় হিসেবে বিবেচিত হয়। জেনেটিক গবেষণা থেকে জানা যায় মানুষ এবং শিম্পাঞ্জি প্রায় নিরানব্বই শতাংশ জিনগতভাবে একই। এই অসাধারণ সাদৃশ্যের কারণে শিম্পাঞ্জিদের আচরণ, সমাজ ব্যবস্থা এবং মানসিক ক্ষমতা নিয়ে বিজ্ঞানীরা গভীরভাবে আগ্রহী হয়ে আছেন। শিম্পাঞ্জিগুলো সাধারণত কালো চুলযুক্ত, লম্বা বাহু এবং শক্তিশালী দেহের গঠনের অধিকারী। তারা চার হাতে চলাফেরা করতে পারে এবং গাছের ডালে লাফিয়ে লাফিয়ে চলাচল করতে পারে। তাদের মুখমণ্ডল মানুষের মতোই, কিন্তু নাক এবং চোখের গঠন কিছুটা ভিন্ন। শিম্পাঞ্জিগুলো অত্যন্ত সামাজিক প্রাণী। তারা বড় বড় গোষ্ঠীতে বসবাস করে এবং নিজেদের মধ্যে জটিল সম্পর্ক গড়ে তোলে। এই গোষ্ঠীগুলোতে সদস্যদের মধ্যে সহযোগিতা, প্রতিযোগিতা এবং সামাজিক মর্যাদার জন্য লড়াই সবই দেখা যায়। তারা খাবার ভাগ করে নেয়, একসাথে শিকার করে এবং এমনকি পরস্পরের যত্নও নেয়। শিম্পাঞ্জিগুলোর মধ্যে বিভিন্ন ধরনের যোগাযোগ ব্যবস্থা দেখা যায়। তারা বিভিন্ন ধরনের আওয়াজ, মুখের অঙ্গভঙ্গি এবং শারীরিক আচরণের মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ করে। বিজ্ঞানীরা মনে করেন শিম্পাঞ্জিগুলোর এই যোগাযোগ ব্যবস্থা মানুষের ভাষার উৎপত্তির ইঙ্গিত দেয়।
শিম্পাঞ্জিদের মানসিক ক্ষমতা মানুষের কাছাকাছি। তারা সমস্যা সমাধান করতে পারে, সরঞ্জাম ব্যবহার করতে পারে এবং এমনকি ভবিষ্যতের জন্য পরিকল্পনাও করতে পারে। অনেক গবেষণায় দেখা গেছে শিম্পাঞ্জিরা আয়নায় নিজেকে চিনতে পারে এবং অন্যদের মনোভাব বুঝতে পারে। শিম্পাঞ্জিরা এক প্রজন্ম থেকে পরবর্তী প্রজন্মে জ্ঞান ও দক্ষতা হস্তান্তর করে। তারা নতুন প্রজন্মকে খাবার সংগ্রহের উপায়, সরঞ্জাম ব্যবহার এবং সামাজিক নিয়ম কানুন শেখায়। এই শিক্ষার মাধ্যমে শিম্পাঞ্জি সমাজে বিভিন্ন ধরনের সংস্কৃতি গড়ে উঠেছে। শিম্পাঞ্জি এবং মানুষের মধ্যে দীর্ঘদিন ধরে একটি জটিল সম্পর্ক বিরাজ করছে। একদিকে শিম্পাঞ্জিগুলো মানুষের নিকটতম আত্মীয় হওয়ায় তাদের প্রতি সহানুভূতি দেখানো হয়, অন্যদিকে বন ধ্বংস, শিকার এবং বৈশ্বিক উষ্ণায়নের ফলে শিম্পাঞ্জিদের বেঁচে থাকার জন্য হুমকি সৃষ্টি হয়েছে। শিম্পাঞ্জিদের সংখ্যা দিন দিন কমে যাওয়ায় তাদের সংরক্ষণ করা জরুরি হয়ে পড়েছে। বিশ্বের বিভিন্ন দেশে শিম্পাঞ্জিদের সংরক্ষণের জন্য বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। এই উদ্যোগগুলোর মধ্যে রয়েছে বন সংরক্ষণ, শিকার বন্ধ করা এবং শিম্পাঞ্জিদের জন্য আবাসস্থল সৃষ্টি করা। শিম্পাঞ্জিরা মানুষের নিকটতম আত্মীয় হওয়ায় তাদের আচরণ, সমাজ ব্যবস্থা এবং মানসিক ক্ষমতা নিয়ে গবেষণা করা মানুষের নিজের উৎপত্তি এবং বিবর্তনের ইতিহাস বুঝতে সাহায্য করে। শিম্পাঞ্জিদের সংরক্ষণ করা মানুষের দায়িত্ব, কারণ শিম্পাঞ্জিদের অস্তিত্ব বিপন্ন হলে পৃথিবীর জীববৈচিত্র্য হারাবে এবং মানুষের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। প্রিয় দর্শক, দেখছিলেন জানেন কি সেগমেন্টটি। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি। কোথাও যাবে না, কারণ ফিরছি আমাদের টুকিটাকি এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। তাই ততক্ষণ থাকুন একুশের সকালের সাথে। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন কিন্তু ছোট্ট সোনামণিদের জন্য। আমাদের সবার বাসায় তো অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, তাই না? আর এই জিনিসগুলো দিয়েই আমরা কিন্তু চাইলেই বাসায় বসে বসে বিভিন্ন রকমের খেলনা এবং মজার মজার জিনিস তৈরি করতে পারি। হ্যাঁ প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই। অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা তৈরি করা যায় আমরা আজকে এই সেগমেন্টটিতে সেটিই শিখব। ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে কাগজ দিয়ে খেলনা হ্যালোউইন পাম্পকিন ট্রিট বাস্কেট বানাতে হয়। খেলনাটি তৈরি করতে তোমরা কিন্তু অবশ্যই বড়দের সহযোগিতা নেবে। এবার জানিয়ে দিচ্ছি কাগজের হ্যালোউইন পাম্পকিন ট্রিট বাস্কেট বানাতে কি কি উপকরণ লাগছে।
উপকরণগুলো হলো যে কোনো রঙের কাগজ, যেমন লাল, নীল, হলুদ, কমলা ইত্যাদি, কাঁচি এবং কলম। এবারে আমরা দেখে নেব হ্যালোইন পাম্পকিন ট্রিট বাস্কেট তৈরির একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটি এবং এই সেগমেন্টে কি সুন্দর সহজেই ঘরে বসে আমরা বানিয়ে ফেললাম মজাদার কিছু জিনিস। প্রিয় দর্শক, নানান রকমের আয়োজন নিয়ে একুশের সকাল অনুষ্ঠানটি কেমন লাগছে আপনাদের? আপনাদের মতামতগুলো আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash Ekushey Shokal এই চ্যানেলটিতে। আমরা থাকব আপনাদের মতামতের অপেক্ষায়।
নিজেকে ভালো রাখার চাবিকাঠি কিন্তু আমাদের হাতেই। নিজেকে ভালো রাখুন, আর তাহলেই নিজের আশেপাশের মানুষদেরকেও আপনি ভালো রাখতে পারবেন। দর্শক, আজকের মতো একুশের সকাল থেকে এখানেই বিদায় নিচ্ছি। তবে দেখা হবে আবারও আগামীকাল একই সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। শুভ সকাল আরও একবার।